আপনি কি জানেন কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দূর হয়? গর্ভবতী মহিলা কোন মাছ খেলে বাচ্চা বুদ্ধিমান হয়? মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? কোন দেশের আইন সবথেকে কঠিন? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে, তাই ভিডিওটিকে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। কোন খাবার খেলে ফুসফুসের ময়লা পরিষ্কার হয়ে যায়? কি ব্যবহার করলে ঠোঁটের কালো দাগ দূর হয়? চালের পাত্রে কোন জিনিস রাখলে পোকা আসে না? বর্তমান ভারতের প্রধানমন্ত্রীর নাম কি? চায়ের সাথে অতিরিক্ত বিস্কুট খেলে শরীরে কী ক্ষতি হয়? কোন ফল লিভারের জন্য ওষুধের মতো কাজ করে? প্রতিদিন কোন খাবার খেলে শরীরে শক্তি বাড়ে? কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বাড়তে থাকে? কোন খাবার খেলে হাড়ের ক্যালসিয়াম দ্রুত বৃদ্ধি পায়? গর্ভবতী মহিলা কোন মাছ খেলে বাচ্চা বুদ্ধিমান হয়? শরীরে কোন ভিটামিনের অভাব থাকলে হাড়ের জয়েন্টে ব্যথা হয়?
পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি শিক্ষিত মানুষ বসবাস করে? অতিরিক্ত মাংস খেলে শরীরে কোন রোগ হয়? কোন দেশের আইন সবথেকে কঠিন? গরমে কোন খাবার খেলে শরীরে রোগের সম্ভাবনা কমে যায়? পৃথিবীর কোন দেশে মধ্যরাতেও সূর্য দেখা যায়? প্রতিদিন একটি করে কলা খেলে শরীরে কী লাভ হয়? মুখ থেকে পাকস্থলীতে খাবার যেতে কতক্ষণ সময় লাগে? কোন দেশের মানুষেরা পাসপোর্ট ও ভিসা ছাড়া ভারতে প্রবেশ করতে পারে? নিয়মিত কোন খাবার খেলে ডায়াবেটিস দূর হয়?